হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my cooking house. আজকে আমি খুবই নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটি যেমন হেলদি তেমন টেস্টি একটি রেসিপি, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি রেসিপি যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি সবজি। দেখে অনেকে গেস করতে পেরেছেন এই রেসিপির নাম কি। এই রেসিপির নাম হচ্ছে শিমের বিচির রেসিপি। শিমের বিচি আমাদের দেহের জন্য অনেক উপকারী একটি খাবার। তবে এই শিমের বিচি সবাই রান্না করতে পারে না, এক একজনে এক একভাবে রান্না করে, কিন্তু ঠিকঠাকভাবে রান্নাটা হয় না। আমার এই রেসিপি ফলো করলে আপনাদের রেসিপি হবে একদম ঠিকঠাক। সো আর কথা না বাড়িয়ে সবাই উপভোগ করুন আমার এই রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য সর্বপ্রথম আমি শিমের বিচিগুলারে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি এবং 1 টিস্পুন হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর কিছু মাছ ভালোভাবে ধুয়ে তার মধ্যে 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ি আর সামান্য কিছু লবণ দিয়ে মিক্স করে নেব। তারপর গরম কড়াইতে তেল দিয়ে তেলগুলো গরম করে একটা একটা করে সবগুলো মাছ দিয়ে এভাবে ফ্রাই করে এক পাশে উঠিয়ে রাখবো। আমি তেলাপিয়া মাছ দিয়ে এই শিমের বিচিগুলো রান্না করব। আপনারা চাইলে চিংড়ি মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। মাছ ভাজা তেলের মধ্যে পরিমাণ মতো রসুন কুচি আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তারপর সামান্য একটু পানি অ্যাড করব। এই পানির মধ্যে 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ি, 1 টিস্পুন জিরা এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটার ভালোভাবে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। মশলার উপরে তেল বেশি উঠেছে, মশলা কষানো কমপ্লিট। এরপর যার একটু পানি দিয়ে আর একটু কষিয়ে তার মধ্যে মাছগুলো অ্যাড করে দিতেছি। মাছগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু কুক করে নেব 4-5 মিনিটের মতো। তারপর এগুলো নামিয়ে এক পাশে রেখে দেব। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা শিমের বিচির পাতিলটা চুলার মধ্যে উঠিয়ে তার মধ্যে মাছ রান্না করা মাছগুলো অ্যাড করে দিতেছি। যেহেতু শিমের বিচিগুলো আগে থেকে বয়েল করা আছে, সেহেতু আমি আগে থেকে রান্না করা মাছগুলো এভাবে দিয়ে নেড়ে ছেড়ে 6 থেকে 7 মিনিটের মতো কুক করে নেব। বেশিক্ষণ কুক করা লাগবে না, কারণ আমার শিমের বিচিগুলো আগে বয়েল করা আছে। আর শিমের বিচি বেশি বয়েল করে ফেললে একদম ভর্তা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এভাবে 9 থেকে 10 মিনিটের মতো আমি এগুলারে ভালোভাবে কুক করে নিয়েছি আর লবণটা টেস্ট করে দেখেছি কেমন হয়েছে, সব ঠিকঠাক আছে। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব গরম ভাতের সাথে। অনেক জেলাতে শিমের বিচি খায় না এবং কীভাবে রান্না করে তাও জানে না, তবে আমার এই রেসিপি ফলো করলে যারা জানেন না তারাও খুবই ইজিভাবে এই রেসিপি তৈরি করতে পারবেন। তো আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।